মনসা বাচা হর দুর্গতিং।
তো এক বছর পরই আসে, তো মা যখন আসে সবার মনে আনন্দ নিয়ে আসে। তো মা চলে যাচ্ছে, মনটা অনেক খারাপ, কিন্তু কোনো ব্যাপার না, আরেক বছর পর মা আবার আসবে।
মা আসছে, আমরাও বেশ মজা করলাম। তো মা আজকে চলে যাচ্ছে, আসলে চলে যাওয়া না, আগামী বছর যেন মাকে আমরা আরো বেশি করে বরণ করে নিতে পারি, এটার একটা অপেক্ষা।
সাগ্নে মহামায়ে চাম ওং নমো ব্রহ্মণ্য দেবায় শ্রীদ ভক্তবৎসলে।
জীবনটা আরো সুন্দরময় হয়ে উঠুক, সবার জীবনে মঙ্গল বয়ে আসুক, এই প্রার্থনা আমি মায়ের কাছে চাইলাম।
মা তো দুর্গতি নাশিনী, তো মায়ের কাছে প্রত্যাশা যে সকল অকল্যাণ অমঙ্গল দূর হয়ে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক আমাদের জীবন।